আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে দেখাবো কিভাবে আমরা একটা দারুণ ট্রিক্স ফলো করে সুকেসের ভেতরের যে কাপ সেটগুলো আমরা রেখে থাকি এভাবে একটার পর একটা দাঁড় করিয়ে সেটা অনায়াসে আমরা গুছিয়ে রাখতে পারবো। এইভাবে রাখাটাও কিন্তু একটা রিস্ক হয়ে যায়, একটু ধাক্কা লাগলেই কিন্তু দেখা গেছে অনায়াসে পড়ে যাবে। তো এই যে দেখুন, এখানে আমি চারটা কাপ নিয়েছি। আপনি এই এই ট্রিক্সটা ফলো করলে এইভাবে অনেক কাপ সেট একসাথে রাখতে পারবেন। এই যে দেখুন, আমি একটার ভিতরে আরেকটা ঢুকিয়ে নিলাম, এরপর তৃতীয়টাও ঢুকিয়ে নিয়েছি লক করার জন্য। ঠিক যে ফাঁকাটা এখন অবশিষ্ট আছে সেটাতেও আরেকটা ভরে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর কোথাও ফাঁক নেই। তো এই যে এত সুন্দর করে লক করে ফেললাম চারটা কাপ, এভাবে কিন্তু আপনি যত কাপ সেট আছে আপনি রাখতে পারবেন অনায়াসেই। আশা করি আমার এই ট্রিক্সটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। চলে যাচ্ছি আজকে আমার পরবর্তী টিপসে। আজকের পরবর্তী টিপস হচ্ছে এরকম ফুলের ঝাড়ু নিয়ে। তো ফুলের যে ঝাড়ুগুলো আছে সেগুলো কিন্তু দেখা গেছে অনেক লম্বা হয় আর ভারী হয়ে থাকে। অনেক সময় দেখবেন বাচ্চারা যদি এটা নিয়ে একটু মারামারি বা কাড়াকাড়ি করতে যায় তো এই মাঝ থেকে কিন্তু ভেঙে যায়। তো ভেঙে গেলে কি করার সেটা করণীয়টাই আজকে দেখাবো। ভেঙে গেলে হয়তো ভাবতেছেন যে এটা ভেঙে ফেলে দেই, তো ফেলে দিলে কি হবে, আপনার ঝাড়ুটা ছোট হয়ে যাবে। দেন আর কিন্তু ঝাড়ু দিতে গেলে কোমরটা নিচা করে ঝাড়ু দিতে হবে। এখানে আমি একটা প্লাস্টিক বোতল নিব, এই প্লাস্টিকের বোতল দিয়ে আমি খুব সুন্দর করে এটা জোড়া লাগিয়ে নিব। বুঝতে আপনারা এই ভিডিওটা ফলো করলে বুঝতে পারবেন যে কত সুন্দর করে এটা জোড়া জোড়া লাগাতে পারবেন আর খুব সুন্দর ফিটিং হয়ে থাকবে। এখানে আমি একটা চাকুকে আগুনের তাপ দিয়ে এখন আমি মুখের উপরের পাশটাকে টুকরো করে নিচ্ছি, কারণ এই পাশটা আমি টুকরো না করলে আমি ঝাড়ুর মাথাটা এইভাবে ঢোকাতে পারবো না এই বোতলের ভেতর। তাই দেখতেই পাচ্ছেন একটু সাবধানে এই কাজটা করবেন যেন হাতে আবার পোড়া না লাগে। এই যে দেখুন, এখন আমি নিচের যে পাশটা সেটাকেও এভাবে কেটে ফেলবো। ভিডিওটা ফলো করলে বুঝতে পারবেন। কে কোথা থেকে আমার ভিডিও আজকে দেখছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আপনাদের এক একটা কমেন্ট আমাদের জন্য অনেক মূল্যবান হয়ে থাকে, তাই আমি বলবো প্লিজ কমেন্ট করবেন। আর যে টিপসটা আপনাদের কাছে আজকে বেশি ভালো লাগবে তা অবশ্যই জানাবেন কোনটা ভালো লেগেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমি দোনোটা মুখ একদম খোলা করে নিয়েছি। এখন আমি এটাতে ঝাড়ুটা সেট করছি। আমি এখানে অনেক বেশি ভারী একটা বোতল নিয়েছি, এই জন্য আমার অনেক সময় লেগেছে তাপ দিতে। আপনি চাইলে একটা পাতলা যে বোতলগুলো আছে মোজোর বা আমরা বিভিন্ন ম্যারান্ডা খাই সেগুলো আপনি নিতে পারেন। ওগুলো অনায়াসে খুব দ্রুত তাপে এসে একদম ঝাড়ুর সাথে লেগে যাবে। তো এই যে দেখুন আমার এটা কিন্তু লেগে গেছে, কিন্তু একটু সময় নিয়েছে। এখন এটা কিন্তু অনেকটা মজবুত হয়ে গেছে। এখন আপনি অনায়াসে ঝাড়ু দিতে পারবেন, এটা কিন্তু এখান থেকে আর ছুটবে না। আশা করি আমার টিপসটা আপনাদের ভালো কাজে দিবে। যদি এমন সিচুয়েশনে কখনো আপনি পড়েন তাহলে আমি বলবো এই টিপসটা ফলো করতে পারেন।
চলে এসেছি আজকে আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে একটা জিনিস খেয়াল করবেন, এরকম একটা জালি আমরা যখন পাতিলে রাখতে যাই বা এর চেয়ে ছড়ানো পাতিলে, তখন কিন্তু এই জালিগুলো বা এই ছাঁকনিগুলো আমরা বসাতে পারি না। কোনো কিছু ঢালতে গেলে বারবার ছাঁকনিটা পড়ে যায়। তো আমাদের সম্ভব না যে একটা সিচুয়েশনে পড়ে আমরা নতুন একটা ছাঁকনি ইনস্ট্যান্ট কিনে আনতে পারবো। তো এখানে আপনি কি করবেন, এই যে একটা চামচ আমি দেখিয়ে দিলাম, এই যেভাবে করে চামচটা ঢুকিয়ে চামচের যে মাথার পাশটা আছে সেটা এদিকে রেখে বাইরের পাশে এইটার হ্যান্ডেলটা রেখে দেবেন। এতে কি হবে, আপনি যত ভারী কিছুই ঢালেন না কেন আর কিন্তু পাতিল থেকে এই ছাঁকনি সরবে না। আশা করি টিপসটি ভালো কাজে দিবে। চলে যাচ্ছে আজকের পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখাচ্ছি এরকম একটা মোমদানি নিয়ে। এটা কিন্তু অনেক বছর আগের একটা মোমদানি, আপনারা হয়তো কালার দেখে বুঝতে পারছেন এটা কতটা কালার নষ্ট হয়ে গেছে। এটা একটা কাঠের। তো আজকে চিন্তা করলাম যে এটাকে একটু ডেকোরেট করি। তো এখানে আমি ইয়েলো শেড দিয়ে নিচ্ছি, এটাকে খুব সুন্দর করে একটু অর্গানাইজ করব। এটা প্রায় হয়তো আজ থেকে অনেক সাত আট বছর বা দশ বছর আগেরও হবে, এটা আরও আগের হতে পারে, কারণ এটা আমরা ছোটোবেলায় দেখেছিলাম যে মেলা বসলে এরকম মোমদানি, ফুলদানি এরকম কাঠের পাওয়া যেত, এখন অত একটা দেখা যায় না। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনার সাথে কথা বলতে বলতে আমি কালার কম্বিনেশনটা একটু করে নিয়েছি। এই ভিডিওটা আমি একটু দ্রুত দেখাবো, তার কারণ হচ্ছে এটা যদি পুরোপুরি দেখাতে যাই অনেক লং প্রসেস হয়ে যায়। তো এত ধৈর্য সহকারে আপনারা হয়তো অনেকেই দেখতে চাবেন না, আপনাদের সময় অনেকটা যাবে। তাই এখানে দেখতেই পাচ্ছেন আমি ক্লে দিয়ে একটু অর্গানাইজ করে নিচ্ছি। এই যে অর্গানাইজ করে নিলাম, এখানে পুরোটাকে আমি এভাবে করে চারটা ডিজাইন করে ফুল দিয়ে নেব, এই যে একইভাবে একই নিয়মে। তো আশা করি আপনারা আপনাদের রুচি মতো করে নেবেন। আপনাদের ঘরে যদি এমন কাঠের কোনো পুরনো বা আপনার ছোটোবেলার কোনো জিনিস থাকে যেটা আসলে অনেকটা অকেজো হয়ে গেছে বা সাজিয়ে রাখার মতো নয়, সেটাকে আমি বলবো ফেলে না দিয়ে আপনি একটু অর্গানাইজ করে নিন আপনার মন মতো রুচি দিয়ে। তো এই যে রুচিসম্মত জিনিস দিয়ে যদি আপনি অর্গানাইজ করেন, দেখবেন এই পুরনো জিনিস পুরনো জিনিসটা কিন্তু অনেক বেশি নতুনত্ব ধারণ করবে। দেখতেই পাচ্ছেন আমি এক একটা ডিজাইন করে ক্লে দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। এখন আমি উপরে সেটা সাজিয়ে নিব। যেহেতু বর্তমানে আমরা তেমন একটা মোম ইউজ করি না, কারণ মোমের প্রচলনটা কিন্তু অনেকটা কমে গেছে, তাই আমি ভাবলাম এই মোমদানি যে ছিল এটাকে আমি আসলে একদমটা অন্যরকম একটা ডিজাইন করে ফেলি যেন কেউ বুঝতে না পারে এটা একটা মোমদানি ছিল। এখানে আমি কালার কম্বিনেশন দিয়ে দেখতেই পারছেন ক্লে দিয়ে খুব সুন্দর একটা শো পিস তৈরি করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি আসলে এখানে ইয়েলো আর সবুজ শেডটা দিয়েছি, তার কারণ হচ্ছে যেন এটা দেখতে অনেকটা খুব বেশি একটা ব্রাইট ফিল করায় আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এই জন্য যেহেতু কাঠের কালারটা আসলে ঢাকা যাচ্ছিল না কোনোভাবে, তাই আমি ইয়েলো শেডটা ব্যবহার করেছি।
আপনারাও যদি ঘরে এরকম কিছু থাকে আমি বলবো একটু অর্গানাইজ করে আপনি আপনার ঘরটাকে সাজিয়ে নিন। আশা করি আমার এই ট্রিক্সটা দেখে আপনার হয়তো অনেক কিছু মনে পড়তে পারে, অনেক কিছু সাজাতে ইচ্ছে হতে পারে। তো অবশ্যই দেরি করবেন না, চেষ্টা করবেন ঘরে সাজিয়ে নেওয়ার। তো দেখতেই পাচ্ছেন লাস্ট ফিনিশিং হচ্ছে এটা। এখন আমি এটাকে সাজিয়ে নিলাম। আমার ঘরের একটা টিভির নিচে যে স্পিকার রাখা ছিল সেই স্পিকার সাউন্ড বক্সের এখানে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে দেখতে কালার কম্বিনেশনে, আর কেউ বুঝবেই না এটা আসলে একটা মোমদানি। আজকে ভিডিওটা এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টিপস আর নতুন কোনো ডিআইওয়াই নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।